Alipore treasury অফিসের সামনে সকাল থেকেই জড়ো হতে থাকেন শহরের বিভিন্ন বিধানসভা এলাকার বিপুল সংখ্যক বুথ লেভেল অফিসার। বেহালা পশ্চিম, বেহালা পূর্ব, কসবা, মেটিয়াবুরুজ, যাদবপুর সহ একাধিক অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি থেকে আসা বিএলওরা নিজেদের কর্মক্ষেত্রে দীর্ঘদিনের নানান সমস্যা ও বঞ্চনার প্রতিবাদে সংগঠিতভাবে সরব হন। এদিন তারা সরাসরি সংশ্লিষ্ট ইলেকশন কমিশনের ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের হাতে তাদের দাবিপত্র তুলে দেন। পাশাপাশি জেলা প্রশাসনিক স্তরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কাছে একগুচ্ছ দাবি পেশ করেন।
দাবি একটাই, একটা খুব সহজ সরল শর্ত, আপনারা এবং আমরা একটা কাজের একই পথের পথিক, সেই পথেতে আমাদের পথ সুগম করবার জন্য ওনারা কি ভাবছেন সেটা আমাদের পরিষ্কার জানা দরকার এবং তার একটা আমাদের যেগুলো সমস্যা বলে মনে হচ্ছে তার বিহিত হওয়া দরকার। এই দুটো মূলত দাবি। এছাড়া আরও কিছু করোলারি দাবি
আলিপুর ট্রেজারি অফিস চত্বরে এমন গণজমায়েতের মাধ্যমে এদিন kolkata র বিভিন্ন এলাকার বিএলওরা একযোগে নিজেদের দাবি তুলে ধরে পরিষ্কার বার্তা দিলেন, দায়িত্ব পালন করব, কিন্তু তার জন্য প্রয়োজনীয় সুরক্ষাও চাই।
থেকে আমি বেরোচ্ছি, কেউ কেউ দশটায় বেরোচ্ছেন, রাত দশটায় ফিরছেন, এরকম মানুষ আমাদের গ্রুপে অসংখ্য আছেন। তারা বিশেষ করে ভেবে দেখুন, মহিলারা আমাদের অসংখ্য B L O, sixty five to seventy percent B L O মহিলা। তারা তাদের পরিবার সামলাচ্ছেন, তাদের ঘর সামলাচ্ছেন, বাইরে বেরোচ্ছেন, পুনরায় বাড়িতে ফিরে গিয়ে আবার পরিবার সামলাচ্ছেন। আমার মনে হয় অত্যন্ত কষ্টের মধ্যে দিয়ে তারা এই মুহূর্তে যাচ্ছেন এবং তাদের রাইট টু লাইফও মানে ভয়ানকভাবে বিঘ্নিত হচ্ছে, এই নিয়ে আমার কোনো সন্দেহ নেই। পাশাপাশি।
Bureau report, Ganga T V.